জাবালুন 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 আসওয়াদুন আসওয়াদ। এগুলো হচ্ছে সব চুনা পাথর, চুনা পাথরের পাহাড়ে এটা সম্পূর্ণ। আমার এই টমটম নিয়ে পাহাড়ের টিলা টালা যা আছে সবকিছু জয় করার চেষ্টা করি আমি। দেখেন এখন আমি Sunamganj জেলার তাহিরপুর উপজেলার যে শহীদ সিরাজ লেক, যেটাকে niladri lake নামে পরিচিত পুরো ওয়ার্ল্ডে। দেখেন পেছনে হচ্ছে মেঘালয়ের পাহাড়গুলা, আর এদিকে হচ্ছে কিছু দোকানপাট আছে, এদিক দিয়ে রাস্তা। লোকজন মূলত ওই দৃশ্যগুলো দেখতে আসে। আজকে হচ্ছে কুয়াশা প্রচুর, কুয়াশার কারণে এই জায়গাগুলো একদম ঘোলাটে লাগতেছে, তেমন কোনো ভিউ আসতেছে না। ওই যে এখানে দেখা যাচ্ছে কালো কালো স্তূপ, এগুলো হচ্ছে কয়লা, এগুলো হচ্ছে Bangladesh এর বিভিন্ন জায়গায় পাঠানো হয় এখান থেকে। দেখেন পাহাড়ের নিচে একদম খুব সুন্দর ফ্রেশ পানি। দেখেন এদের যে লোকাল, ওরা এখানে গোসল করতেছে। আমরা উঠবো এখন ওই যে পাহাড়ের উপরে একদম। এই পাহাড়ে উঠলে হয়তো আমার স্যান্ডেল ছিঁড়ে যাইতে পারে, যে অবস্থা সিঁড়ির। দেখেন তো গাইস, এই যে এখন এই যে সিঁড়ি দিয়ে আমি যাচ্ছি, এগুলো হচ্ছে সব চুনা পাথর, চুনা পাথরের পাহাড়ে এটা সম্পূর্ণ। দেখেন খুব ভয়ঙ্কর সিঁড়ি। সিঁড়ি বলতে এখানে নির্দিষ্ট কোনো সিঁড়ি নাই, একদম পরে যাওয়ার অবস্থা হয়। অনেক হাঁপায় গেছি।
এই যে আমি এখন পাহাড়ের একটু উপরে আসছি, দেখেন এই যে দেখেন
মেজর ইকবাল,
মেজর ইকবাল, যে কিনা এতক্ষণ ক্যামেরা নিয়ে খুব দেখছিল আমাকে সূক্ষ্ম দৃষ্টিতে, তাকে নিয়ে এখন আমি ওই পাহাড়ের চিপায় যাব, ওই যে এদিকে যাব। এখানে গিয়ে আমরা আরো আকর্ষণীয় অনেক কিছু দেখতে পাবো। দেখেন পাহাড়ের উপরে যে পাথরগুলা পেরেক মারে দিছে, একদম পেরেক মারে দিছে, প্রচুর পাথর। পাথরগুলো আকারে অনেকটাই বড়, এর সাথে আরো অনেক বড় পাথর আছে এখানে। আমরা এখন ভিন্ন কিছু দেখবো। জাবালুন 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 আসওয়াদুন আসওয়াদুন।
পরে করবেন না,
ওই যে দেখেন পাহাড়, পাহাড়ের উপরে পাথর আর পাথর, বিশাল বিশাল পাথর এর মধ্যে। এই যে দেখেন আমি যেখানে আছি এটা হচ্ছে Bangladesh, আর ওই যে আরো অনেক ভিতরে হচ্ছে India সীমান্ত পিলার, অনেক ভিতরে সীমান্ত পিলার। ওই যে দেখেন চাচারাও আসছে এখানে দেখতে এগুলা। আর এদিক দিয়ে দেখেন একদম নিচে যে জায়গাটা। আমরা এখন এই পাহাড় থেকে অন্য একটা পাহাড়ে যাব, ওই দিক দিয়ে, ওইখানে আরো সুন্দর স্পট আছে, ওইগুলা দেখতে যাব আমরা। দেখেন ক্যামেরাম্যানের কি একটা হাল। আর ওই যে দেখেন পোজম্যান, পোজম্যান একদম পোজে আছে, ডিম পোজ হয়ে গেছে। এই যে
ইউটিউবটা গাড়ি তো করে লেছে, অনেক শব্দ করে
চাপা বাড়িটা করলো মারা দিয়া।
কি বলে ওই এই দে আর ঘুমা। অনেক বলো
এটা কোন দিক দিয়ে গেছিলা গাড়িলে?
আমি যাই মনে গাড়ি দিয়ে।
এখন আমরা ওই যে niladri lake এর ভিতরে উপরে টিলার উপরে উঠবো। তো এখানে দোকানপাট আছে কিছু, দেখেন এখানে ইন্ডিয়ান সব পণ্যের সমাহার দেখতে পাচ্ছি নাকি। ইকবাল বার্মিস খাবি? এখন আমরা ওই যে সিঁড়ি দিয়ে উঠবো উপরে। দেখেন এখানের যে মাটিগুলা লোহার মতো দেখা যায় মাটিগুলা।
এখন আমরা ওই যে টিলার উপর থেকে নিচে আশপাশের দৃশ্যটা দেখে চলে যাব। তো অনেক কিছু দেখলাম আজকে, তো সব মিলিয়ে অসাধারণ একটা প্লেস এটা। দেখেন নিচে শুধু পড়ে গাছের উপরে কারো ছাড়া দিলে মনে করেন যে ভালো একটা ফিলিংস চাইবো। দেখেন কি ভয়ঙ্কর রাস্তা আর যে পাথরগুলা। আমরা এখন আলিবাবা 40 চোরের গুহা অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এদিক দেখেন অদ্ভুত রকমের পাথর, যেগুলো দেখলে আপনাকে অবশ্যই শিহরিত হয়ে গায়ের লোম দাঁড়িয়ে যেতে পারে। তাই আমরা এখানে বেশি সময় থাকবো না, এখান থেকে চলে যাবো। Wow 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 wow. তেরে নারে হো গয়া। এখন ওই নীলাদ্রির অপোজিটে যে টিলাগুলা, এই টিলার উপরগুলা আমি একটু এক্সপ্লোর করার ট্রাই করবো এই যে আমার এই হুন্ডা দিয়ে। তো আপনারা সবাই একটু দেখবেন। প্রথমে আমি ওইটাই টার্গেট করছি, ওইটা দেখে তারপরে
Well done.
এটা ওনারা আমার ওই যে দেখেন আমার এই টমটম নিয়ে পাহাড়ের টিলা টালা যা আছে সবকিছু জয় করার চেষ্টা করি আমি। দেখেন অনেক উঁচুতে আছি এখন। ওই দেখেন নিচের জায়গাগুলো অনেকটা স্পেশাল লাগতেছে, এদিকে ওনারা একটু এনজয় করতেছে। গাইস, এটার নামই হচ্ছে niladri lake. তো দেখলেন আজকে এতক্ষণ ঘুরে ফিরে অনেক কিছু দেখলাম আমরা। তো আপনারা কে কোথা থেকে দেখলেন, কার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে এই নীলাদ্রি লেকের অজানা কিছু রহস্য নিয়ে ভিডিও আপলোড করা হবে, সেগুলো আপনারা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। দেখেন মাত্র একটা কোটকটি ভুটভুটি নিয়ে আমি যেদিক সেদিক যাওয়ার জন্য একটু ট্রাই করি। যদি ভালো জায়গায় পৌঁছাতে পারি তাহলে অবশ্যই বিশ্ব ভ্রমণের জন্য রেডি থাকবো। সবার কাছে দোয়া প্রার্থী। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।